অভিশপ্ত শয়তান হইতে মহান আল্লাহর শরণ লইতেছি। দয়াময় করুণাময় পরম দয়ালু মহান সৃষ্টিকর্তার নামে শুরু করিতেছি। সূরা আল বাকারার 45 নম্বর আয়াত, আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই তা বিনয়ী ছাড়া অন্যদের উপর কঠিন। সূরা বাকারা আয়াত 83, এখানে বলা হচ্ছে, আর স্মরণ করো যখন আমি বনি ইসরাইলের অঙ্গীকার গ্রহণ করলাম যে তোমরা allah ছাড়া কারো ইবাদত করবে না এবং সদাচার করবে পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম ও মিসকিনদের সাথে, আর মানুষকে উত্তম কথা বলো, সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো, অতঃপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা সকলেই উপেক্ষা করে মুখ ফিরিয়ে নিলে। তারপরের আয়াতটা দেখুন, সূরা আল বাকারা আয়াত 110, আর তোমরা সালাত কায়েম করো ও যাকাত দাও এবং যে নেক আমল করে তোমরা নিজেদের জন্য তা আগে পাঠাবে, তা আল্লাহর নিকট পাবে, তোমরা যা করছো নিশ্চয়ই allah তার সম্যক দ্রষ্টা। আরেকটি আয়াত আমরা দেখি, সূরা আল বাকারার 125 নম্বর আয়াত, এখানে বলা হচ্ছে, আর স্মরণ করো যখন আমি কাবাকে মানুষের জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান রূপে গ্রহণ করো, আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা আমার গৃহকে তাওয়াফকারী, ইতিকাফকারী ও রুকুকারী, সেজদাকারীদের জন্য পবিত্র করো। quran থেকে চারটা আয়াত নিয়ে কথা বললাম। চারটা আয়াতের মধ্যেই সালাত সংক্রান্ত বা সালাত শব্দটা এসেছে। যদিও সালাত এসেছে, কাবা এসেছে, রুকু এসেছে, সিজদা এসেছে, ইতিকাফ, আবার হচ্ছে জাকাত, এই সবগুলো বিষয় কিন্তু এই চারটা আয়াতের ভেতরে রয়েছে। তাহলে এই চারটা আয়াতে যে সালাত শব্দ allah ব্যবহার করলেন, কিন্তু এই সালাত দ্বারা বা quran এর সালাত allah যে আদেশটা করলেন যে প্রতিষ্ঠা করার জন্য, তাহলে সালাত allah প্রতিষ্ঠা করতে বলেছেন। দেখুন, আমরা যে সালাতকে নামাজ বানিয়ে ফেলেছি, এই নামাজের সাথে সালাতের কিন্তু কোনো মিল পাওয়া যায় না। এই যে সূরা আল বাকারার 125 নম্বর আয়াতটা, এখানে কিন্তু বলছেন allah, আর স্মরণ করো, allah স্মরণ করতে বললেন, আমি কাবাকে, কাবা হচ্ছে কেন্দ্র, মানুষের জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম, এবং তোমরা মাকামে ইব্রাহিমকে আনুগত্যের, এখানে সালাত হচ্ছে আনুগত্য, আনুগত্যের স্থান রূপে গ্রহণ করো। তাহলে কেন্দ্রকে, কেন্দ্র হচ্ছে rasul, কেন্দ্র হচ্ছে rasul। যদিও কাবা মানে আরবিতে এসেছে কাবা, কিন্তু এই কাবাকেই বলা হচ্ছে কেন্দ্র। কেন্দ্রকে rasul, রাসুলকে আনুগত্য মানে রাসুলের আনুগত্য রূপে গ্রহণ করতে বলছেন, রাসুলের আনুগত্য গ্রহণ করতে allah বলছেন। আর আমি ইব্রাহিম ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা গৃহকে, অর্থাৎ আল্লাহর বাইত, এখানে আরবিতে আসছে বাইত, তাওয়াফকারী, তাওয়াফ মানে কি প্রদক্ষিণ করা, ইতিকাফকারী, সব চারদিকে ঘুরে ঘুরে দেখা ও মানে রুকু মানে বিনয়ী হওয়া, সেজদাকারী অর্থাৎ মান্য করা। এই যে শব্দগুলোর অনুবাদ কিন্তু বিকৃত করা হয়েছে, অর্থাৎ অনুবাদ করা হয়নি। অনুবাদ কি করলো তারা? বিকৃত করলো। বিকৃত করে কি করছে, একটার জায়গায় আরেকটা শব্দ ঢুকিয়েছে এবং কোনো কোনোটায় আরবি আরবি রেখেছে। একটা হচ্ছে কি বিকৃত কি মানে সালাতের অর্থ করেনি, এটা হচ্ছে গোপন, যেটা অর্থ করা হয়নি এটা গোপন করা হয়েছে। আর অন্যথায় এই আরবি অর্থ আপনার কোনো জায়গায়, যেমন হচ্ছে নিচের আরেকটা যদি আমরা দেখি, এটা আরেকটা অনুবাদ, এখানে কিন্তু আপনার এখানে কিন্তু সালাত এসেছে, তো অন্য জায়গায় আবার নামাজ শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অনুবাদ করা হয়েছে নামাজ। বা অন্যথায় যেমন রুকু, রুকুর অর্থ রুকুই করেছেন এবং সেজদা সেজদাই করেছেন, কিন্তু এগুলোর অর্থ কেন গোপন করা হলো? এখানে মূল বিষয়টা হচ্ছে এই রুকু, সেজদা আর হচ্ছে সালাত, এই তিনটার যে বিষয় মানে মূল যে বিষয়, তিনটার মূল মিনিং যদি আপনি এক করতে যান তাহলে কিন্তু নামাজ টিকবে না, মানে নামাজটা বাতিল হয়ে যাবে। আর এই নামাজকে টিকিয়ে রাখার জন্যই মূলত এই শব্দগুলো গোপন করা হয়েছে। আমরা যদি আরও দুই একটা আয়াত দেখি, যেমন হচ্ছে সূরা আল বাকারার 153 নম্বর আয়াত, হে বিশ্বাসীগণ, যদি এখানে মুমিন, তাহলে বিশ্বাস স্থাপনকারীগণ যারা রয়েছে, যারা বিশ্বাস স্থাপন করেছে বা অঙ্গীকার করেছে, অর্থাৎ বায়াতের মাধ্যমে, তাদেরকেই মুমিন বলা হয়। ধৈর্য আনুগত্যের মাধ্যমে। তাহলে আমি সালাতের অর্থ এখানে আনুগত্য ধরবো, কেননা এর প্রকৃত অর্থ হচ্ছে আনুগত্য করা। হে বিশ্বাস স্থাপনকারীগণ, ধৈর্য আনুগত্যের মাধ্যমে সাহায্য চাও। তাহলে allah আদেশ করলেন কাকে সালাতের জন্য? যারা মুমিন বা বিশ্বাসী তাদেরকে। নিশ্চয়ই allah ধৈর্যশীলদের সাথে আছেন। তাহলে একমাত্র সালাত কার জন্য? যারা বিশ্বাস স্থাপনকারী বা মুমিন তাদের জন্য। আবার সূরা আল বাকারার 157 নম্বর আয়াতটা যদি আমরা দেখি, তাদের উপর রয়েছে তাদের রবের পক্ষ থেকে মাগফিরাত ও রহমত এবং তারাই সরল পথ প্রাপ্ত। তাহলে এই যে 53 আয়াতে বলল মুমিনদেরকে, যারা মুমিন বা বিশ্বাস স্থাপনকারী, তারা যেন ধৈর্য সালাতের মাধ্যমে অর্থাৎ আনুগত্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চায়।
আর allah বলছেন যে যারা ধৈর্যশীল তাদেরকে allah ভালোবাসেন। এবার এখানে এসে বলছেন 57-তে তাদের উপর রয়েছে তাদের রবের <clears throat> মাগফিরাত। তাহলে আল্লাহর কি দয়া, করুণা, অনুগ্রহ তাদের উপর রয়েছে এবং তারাই সরল পথ প্রাপ্ত। যদিও এখানে হেদায়েত ঢোকায় এসে, মানে হেদায়েত অর্থাৎ হুদা আরবির অর্থ করা হয়নি। তাহলে কোরআনের আপনি যখন প্রত্যেকটা আয়াত একটা আয়াত আরেকটা আয়াতের সঙ্গে মিলাতে যাবেন, তখন দেখবেন কোনো না কোনো বিকৃতি রয়েছে, কোনো না কোনো বিকৃতি রয়েছে। হয়তো সালাতের বিকৃতি, না রুকুর বিকৃতি, না আপনার সেজদার বিকৃতি, যেমন হচ্ছে হেদায়েতের বিকৃতি, মাগফিরাতের বিকৃতি, এরকম অসংখ্য বিকৃতি রয়েছে বা গোপন করা হয়েছে। তারা অনুবাদগুলো করেনি এবং অনুবাদগুলোর মানে যে সঠিক অর্থ সেটা তো করেনি, প্লাস যা তাই রেখেছে। আবার কোনো কোনো জায়গায় অনুবাদ করেছে তাদের মন মতো, যেগুলো তারা তারা নামাজকে টিকিয়ে রাখতে পারবে। তাই এগুলো থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত এবং নিজ মাতৃভাষায় বুঝে দেখা উচিত আসলে quran কি বলছে আর প্রচলিত কি হচ্ছে। quran পড়ুন নিজ মাতৃভাষায়।